শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, উত্তীর্ণ প্রার্থীদের নথিপত্র যাচাই প্রক্রিয়া আগামীকাল অর্থাৎ আঠারোই নভেম্বর থেকে শুরু হবে। অন্যদিকে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে সবকিছুই নিয়ম মেনে করা হচ্ছে। এসএসসি সূত্রে খবর, একাদশ দ্বাদশের শূন্য পদের সংখ্যা বারো হাজার চারশো পঁয়তাল্লিশ, কুড়ি হাজার নামের তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ প্রতি দশটি শূন্য পদের জন্য ইন্টারভিউতে মোট ষোলো জন ডাক পাবেন। জেলে বসেই চাকরি বিক্রি করছেন মুর্শিদাবাদের বড়োয়া তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করলেন এবার বিরোধী দলনেতা। গরাদের আড়াল থেকেই তাহলে তোলাবাজি চলছে। মোবাইল ফোনের স্ক্রিনশট এবং অডিও ক্লিপ প্রকাশ করে এই অভিযোগই করেছেন শুভেন্দু অধিকারী।
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার।
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে আমি তো বললাম তো, আমি তো বলে দিলাম।
আচ্ছা।
ঠিক আছে, আর তুই বারবার হ্যাঁ।
জেলে বসেই চাকরি বিক্রি করছেন মুর্শিদাবাদের বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা, চাঞ্চল্যকর অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। গরাদের আড়ালে থেকেই কি তাহলে চলছে তোলাবাজি? মোবাইল ফোনের স্ক্রিনশট এবং অডিও ক্লিপ প্রকাশ করে এই অভিযোগ করেছেন বিরোধী দলনেতা।
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো, হ্যাঁ।
এটাই কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সততার প্রতীক? প্রশ্ন তুলে কণ্ঠস্বর পরীক্ষার জন্য ইডির কাছে আর্জি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, শুভেন্দু অধিকারী এত টাকা খেয়েছেন যে এখন নিজেই বাঁচতে তিনি দল বদল করেছেন, আসলে তো তাঁরই জেলে থাকা উচিত। কি বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় দেখুন।
শুভেন্দু অধিকারী এত টাকা খেয়ে চাকরি দিয়েছিল যখন ও ক্যাবিনেট মিনিস্টার ছিল, আর এত লোকের ভোটার লিস্টে নাম ঢুকিয়েছিল যে ও শুধু তারই ভয়ে দলটা পরিবর্তন করে চলে গেল, নাহলে ওই জেলে জীবনকৃষ্ণ সাহার মতো ও জেল খাটতো আজ।
এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতা লিখেছেন, যখন সৎ বাঙালি তাদের সন্তানদের ভবিষ্যতের জন্য ঘাম এবং রক্ত ঝরাচ্ছে, তখন এই দুর্নীতিগ্রস্ত টিএমসি প্রতারক জীবনকৃষ্ণ সাহা জেল থেকে সরাসরি তার তোলাবাজি চক্র চালাচ্ছে। জেলে বসেই সাহা ঘুষ পকেটস্থ করছে এবং জাল শিক্ষক নিয়োগ দ্রুত করছে। তাহলে এখানে এসে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সততার প্রতীক, যেখানে দুষ্কৃতীরা আইনকে রসিকতা এবং জেলকে টিএমসি অফিসে পরিণত করেছে। শুভেন্দু অধিকারী আরো লিখেছেন, ইডিকে অনুরোধ করছি এই কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করে দেখুন এবং দোষী প্রমাণিত হলে শিক্ষক নিয়োগ কেলেঙ্কারির মামলাগুলি পশ্চিমবঙ্গের বাইরে সরানোর চেষ্টা করুন।
শনিবার রাতে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য কল ফর ভেরিফিকেশনের তালিকা এসএসসি প্রকাশ করেছে, যেখানে কুড়ি হাজারের তালিকায় নাম ইতিমধ্যেই সামনে এসেছে। আর এই তালিকাকে ঘিরে নতুন বিতর্ক তৈরি হলো, যার প্রেক্ষিতে এই একাধিক অডিও ক্লিপ প্রকাশ করেছেন শুভেন্দু অধিকারী।
খুব কষ্ট করে স্যার আপনার সাথে যোগাযোগ করার জন্য, মানে ওই যে মানে পীযূষ কান্তি বাবুকে অনেকবার মানে ফোন করে করে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, খবরও পাচ্ছি না কি করে, সেই জন্য ওনাকে ফোন করে কষ্টে মানে আপনি ফোন করেছেন স্যার।
না না না, আচ্ছা ঠিক আছে, আমি আমার আর কোনো অসুবিধা নাই।
হ্যাঁ
আমি এখন যেটা তাড়াতাড়ি বেরোতে হবে, কাজগুলো উদ্ধার করতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার, না কোনো ইয়ে, এত এইভাবে যদি আমাকে হঠাৎ করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তকর ব্যাপার।
হ্যাঁ, সেটাই তো সেটাই তো মানে তো অবাক হয়ে গেলাম হঠাৎ করে কবেকার কি সব মিটে গেছে, আবার হঠাৎ করে সেই একই জিনিস।
আমিও তো অবাক যে আমার বাড়ি একই মানুষকে কতবার ধরে, একবার সিবিআই ধরলো, একবার ইডি ধরছে, যখন ধরবি তো একসঙ্গে ধরলে।
আর এবার শোনাবো শুভেন্দু অধিকারীর এই বিস্ফোরক অভিযোগের পাল্টা কি উত্তর দিলেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী।
একমাত্র যদি অস্বচ্ছ তালিকা থেকে থাকে সেটা হচ্ছে বিজেপির বিধায়ক তালিকা। সাতাত্তরটা এমএলএ নিয়ে এসেছিল, শুভেন্দু নিজে এখন বলতে পারবে না ওর সাথে ওর দলের কজন বিধায়ক আছে। বাকি সমস্ত তালিকা স্বচ্ছ। যদি কোথাও মনে হয় তালিকা অস্বচ্ছ রয়েছে, অসঙ্গতি রয়েছে, কোর্টের দরজা সবার জন্য খোলা আছে, শুভেন্দু অধিকারী কোর্টে যাক, কিন্তু আগে ও নিজের দলের কাছে তালিকা জমা দিক যে কতজন বিধায়ক ওর সাথে আছে, কতজন শমীক ভট্টাচার্যের সাথে আছে, কতজন সুকান্ত মজুমদারের সাথে আছে, আর কজন দিলীপ ঘোষের সাথে আছে।
একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের জন্য কল ফর ভেরিফিকেশনের ইতিমধ্যেই তালিকা প্রকাশ করেছে এসএসসি, যেখানে কুড়ি হাজার নামের তালিকা সামনে এসেছে। আঠারোই নভেম্বর অর্থাৎ আগামীকাল থেকে এই উত্তীর্ণদের নথি যাচাই প্রক্রিয়া শুরু হবে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন। যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হননি সেই সমস্ত যোগ্য চাকরিহারারা অনেকেই রয়েছেন যাদের নাম কিন্তু তালিকায় নেই। আবার লাগাতার আন্দোলন চালিয়ে গিয়েছেন এমন আন্দোলনকারীরা যারা একেবারে আন্দোলনের প্রথম সারিতে ছিলেন, তাদের অনেকের নামও কিন্তু এই তালিকায় নেই। তাহলে তাদের কি হবে? পুরনোরা যেমন ক্ষুব্ধ, তার পাশাপাশি ক্ষোভ বাড়ছে নতুন চাকরি প্রার্থীদেরও।
তারা কেবলমাত্র একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক, তারা অনেকেই ডাক পাননি। এই চাকরি চোর পার্থচন্দ্র চট্টোপাধ্যায়দের চুরির জন্য তিনি কি অযোগ্য হয়ে গেলেন? এই দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
যারা ইলেভেন টুয়েলভের শিক্ষক ছিলেন তাদের মধ্যে যারা কাট অফ ক্লিয়ার করতে পারলেন না, তাদের ভবিষ্যৎ কী হবে? ব্যক্তিগতভাবে ইলেভেন টুয়েলভে ডাক পাইনি, আমার তিন নম্বর কম এসেছে কাট অফের থেকে। এখন সামনে নবম দশমের রেজাল্ট, আশাবাদী যে সেখানে নিশ্চয়ই ভালো কিছু হবে।
আর কল ফর ভেরিফিকেশনের এই তালিকা ঘিরেই মাথাচাড়া দিয়েছে বিতর্ক, কারণ ইন্টারভিউ এর জন্য নথি পরীক্ষার জন্য ডাক পাননি চাকরিহারা আন্দোলনকারীদের প্রথম সারির অনেকেই। যারা অযোগ্য বলে চিহ্নিত নন তাদের ভরসা এখন শুধুমাত্র নবম দশমের রেজাল্ট। কিন্তু প্রশ্ন উঠছে, নবম দশমেও যদি ডাক না পান, শুধুমাত্র একাদশ দ্বাদশের পরীক্ষায় বসেছিলেন এমন যাদের নাম নেই এই তালিকায়, তাদেরই বা ভবিষ্যৎ কি?
সিঙ্গেল সাবজেক্টেরও অনেকে আছে যারা কল ফর ভেরিফিকেশন ডাক পায়নি। আমাদের মূল যেটা দাবি সেটা হচ্ছে পাঁচ থেকে ছ বছর চাকরি করার পর নিরপরাধ হওয়ার পরেও একটা প্রাতিষ্ঠানিক নিয়োগ অসঙ্গতি এবং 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 বিচার বিভাগের বিচারের অসঙ্গতি, এই দুটো মিলিয়ে আমরা যে বঞ্চিত হয়েছি তাতে আমাদের বা আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি তাতে আমাদের কিন্তু কোনো দোষ নেই।
নবম দশমের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা হয়েছে গত সাতই সেপ্টেম্বর, এখনো পর্যন্ত ফল প্রকাশিত হয়নি। একাদশ দ্বাদশের ফল প্রকাশিত হয়েছে, কল ফর ইন্টারভিউ তালিকা ইতিমধ্যেই সামনে এসেছে। দুটো পরীক্ষায় যারা বসেছিলেন কিন্তু ভেরিফিকেশনের ডাক একাদশ দ্বাদশের জন্য পেলেন না, তারা এখন অপেক্ষায় রয়েছেন নবম দশমের ফলের জন্য।
এখনও অনেকটা পথ পেরোতে হবে। ইন্টারভিউ আছে, ডেমনস্ট্রেশন আছে। একটা অসম পরীক্ষার মধ্যে বসেছিলাম, এই পরীক্ষা দিয়েছিলাম। আমাদের তবু একটা চান্স থাকলো, জানি না ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশন দিয়ে পাবো কি না, কিছু বলার নেই। সরকার দেখুক নিরাপরাধ মানুষরা শাস্তি পেলে কতটা কষ্ট হয়, আজও তারা লড়ছে।
পুরনোদের পাশাপাশি ক্ষুব্ধ নতুন চাকরি প্রার্থীদের একাংশ। অভিযোগ, লিখিত পরীক্ষায় ষাটে ষাট পেয়েও ডাক পাননি অনেকেই।
লিখিত পরীক্ষায় ষাটে ষাট পেয়েও তারা নাম তুলতে পারেনি, এটা কেন? কেউ একশোতে পরীক্ষা দেবে, কেউ নব্বই পরীক্ষা দেবে, এটা তো হয় না। কারণ ওনাদের দশ নম্বরে পূর্ব অভিজ্ঞতা, শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা দশ নম্বর দেওয়া হচ্ছে। তাহলে আপনারা বলে দিতে পারতেন যে ফ্রেশার্স ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসো না, আমরা শুধুমাত্র ইন সার্ভিসদের মধ্যেই পরীক্ষা নেবো এবং ওদেরকেই চাকরিটা দেবো। তাহলে আমরা বসতাম না, তাহলে আমরা আমরা প্রতারণার শিকার হলাম এসএসসির তরফ থেকে।